হুগলির রিষড়া থেকে আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার। ধৃত দুষ্কৃতীর নাম গৌরী শঙ্কর বাড়ি ওরফে সোনু। এলাকার কুখ্যাত রমেশ মাহাতোর গ্যাংয়ের সদস্য এই সোনু। রামনবমীর আগে রাজ্যের প্রায় প্রত্যেকটা এলাকায় এলাকায় বিশেষ তল্লাশি অভিযান চালাচ্ছে রাজ্যের পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে রিষড়া থানার পুলিশ হানা দেয় রিষড়া মোড়পুকুর ঝিলপাড় এলাকায়। সেখান থেকে একটি পাইপগান এবং এক রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করা হয় দুষ্কৃতী গৌরী শঙ্কর বারিককে। পুলিশ জানিয়েছে, ধৃতকে পুলিশ হেফাজতে চেয়ে শুক্রবার শ্রীরামপুর মহকুমা আদালতে পেশ করা হবে। রামনবমীর শোভাযাত্রা Chandannagar Police কমিশনারেট এলাকায় যে রুটে যাবে সেই সব জায়গাতেই পুলিশের বাড়তি নজরদারি রয়েছে বলে জানা গিয়েছে। এই লক্ষ্যে চন্দননগরের police commissioner Amit P Javalgi নিজেই দুদিন আগে বাইকে গোটা এলাকা টহল দিয়েছেন কমিশনারেটের পুলিশ অফিসারদের সঙ্গে নিয়ে। হুগলির রিষড়া থেকে তরুণ তাঁতির রিপোর্ট, আজ বাংলা।